পুরুষ মানুষ দশ দিন অবহেলা করে একদিন ভালোবাসবে, আর আমরা মেয়েরা সেই একদিনের ভালোবাসাই গলে গিয়ে পুরাই জমে ক্ষীর। বোন রে, এগুলো সব হলো স্টার জলসা আর জি বাংলার নাটক। পরবর্তীতে দেখবা যেই লাউ ঠিক সেই কদু। ভাইরে, নিজের স্ত্রীর ওপরে বিনা কারণে সবসময় রাগ দেখিও না, কারণ সূর্য ডুবে গেলে যেমন পৃথিবীটা অন্ধকার হয়ে যায়, তোমার জীবনেও তেমন তোমার স্ত্রী যদি না থাকে তাহলে তোমার জীবনটাও তেমনি অন্ধকার হয়ে যাবে। যে নারী বাপের বাড়ির সমস্ত আত্মীয় স্বজনের কথা শুনে নিজের স্বামীর ঘর ছাড়বে, সেই নারী একদিন একাকী একাকিত্বহীনতায় ধুকে ধুকে মরবে। আর এটা শুনতে তেতা লাগলেও বাস্তব। একজন পুরুষকে যদি দেহ দিয়ে আটকে রাখা যেত তাহলে ওই পতিতারাই শ্রেষ্ঠ প্রেমিকা হতো। একজন পুরুষ আটকায় নারীর একটু ভালোবাসায়, একটু মায়ায়, একটু যত্নে আর একটু সম্মানে। যে স্বামী তার স্ত্রীর কথায় কথায় ভুল ধরে, সে না নিজে ভালো থাকে না তার স্ত্রীকে ভালো থাকতে দেয়। ভাইরে, সংসার করতে হলে স্ত্রীকে একটু স্যাক্রিফাইস করতে হয়। তবে প্রতিটা কাজে যদি আপনি আপনার স্ত্রীর ভুল ধরেন তবে আপনি কখনোই সংসার জীবনে সুখী হতে পারবেন না। একজন পুরুষের কাছে মৃত্যুর যন্ত্রণার থেকেও অনেক বেশি যন্ত্রণাদায়ক হলো একজন স্ত্রীর কাছ থেকে পাওয়া অবহেলা আর অপমান, আর এটা পুরুষের কাছে অত্যন্ত যন্ত্রণাদায়ক। বেইমান স্ত্রীদের দুইটা লক্ষণ: এক, তারা কখনোই স্বামীর কষ্টে কষ্ট পায় না, আর দুই, তারা কখনোই স্বামীর প্রতি কৃতজ্ঞতাবোধ প্রকাশ করে না। আমার জামাই আমাকে ভালোবেসে খাইয়ে দিচ্ছে এমন একটা ছবি কিন্তু চাইলে আমিও ফেসবুক প্ল্যাটফর্মে আপলোড দিতে পারি, কিন্তু কেন দিই না জানেন? কারণ ছবিটা আপলোড হওয়ার দশ মিনিট পর আপনারা আমার জামাইয়ের দিকে নজর দিবেন, আর ঠিক তার দশ মিনিট পরে আমার মাথাটা গরম হয়ে যাবে, আর ঠিক তার দশ মিনিট পরে আমার জামাইয়ের সাথে আমার কাজে লেগে যাবে। কি বুঝছেন?